নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দুর্গাপূজা আমাদের সবার কাছে শুধু ধর্মীয় উৎসব নয়, বরং আনন্দ, মিলন আর জীবনে নতুন সূচনার সময়। এই শুভ সময়ে প্রতিটি রাশি ভিন্ন ভিন্নভাবে প্রভাবিত হয়। আজ আমরা জানবো এবারের দুর্গাপূজা কন্যা রাশির জাতকদের জীবনে কি কি নতুন সম্ভাবনা, চ্যালেঞ্জ ও সুখবর নিয়ে আসছে। কন্যা রাশি স্বভাবতই ভিন্ন বিশ্লেষণধর্মী, পরিশ্রমী এবং দায়িত্বশীল। এই পূজায় তাদের জন্য আসতে চলেছে কর্মজীবনে উন্নতি, অর্থনৈতিক অগ্রগতি, প্রেমে ইতিবাচক পরিবর্তন এবং পারিবারিক আনন্দ। তবে স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে এবং চাপ এড়িয়ে চলা জরুরি। তাহলে চলুন শুরু করা যাক বিস্তারিত আলোচনা। একে একে দেখে নিই কর্মজীবন, অর্থ, প্রেম, পরিবার, স্বাস্থ্য এবং সৌভাগ্যের দিক থেকে কন্যা রাশির জাতকদের জন্য এবারের দুর্গাপূজা কেমন যাবে। তো প্রথমত কর্মজীবন এবং ক্যারিয়ার নিয়ে যদি আমরা কথা বলি, তো কন্যা রাশির জাতক জাতিকারা স্বভাবতই নিষ্ঠাবান, পরিকল্পনাশীল এবং কর্মক্ষেত্রে সাফল্যের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। এবারের দুর্গাপূজা কর্মজীবনে ইতিবাচক মোড় আনতে চলেছে। যারা চাকরিজীবী তাদের জন্য এই সময় নতুন দায়িত্ব গ্রহণ বা পদোন্নতির সম্ভাবনা প্রবল। আপনার দীর্ঘদিনের পরিশ্রম ও একাগ্রতা এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে। তাদের কাছ থেকে প্রশংসা ও আস্থা অর্জন করতে পারবেন, যা আপনার ক্যারিয়ারে নতুন দিগন্ত খুলে দেবে। ব্যবসায়ীদের জন্য এই সময় অত্যন্ত শুভ। নতুন কোনো প্রজেক্ট হাতে নেওয়া, নতুন চুক্তি বা লাভজনক অংশীদারিত্ব করার উপযুক্ত সময় এটি। তবে চুক্তির আগে সব দিক যাচাই বাছাই করা জরুরি। সঠিক পরিকল্পনা ও বিশ্লেষণ করলে ব্যবসা ভালো লাভ এনে দেবে। এছাড়াও সহকর্মীদের সহযোগিতা আপনাকে কর্মক্ষেত্রে আরও দৃঢ় করবে। আগে থেকেই একা লড়াই করতে হয়েছে, সেখানে এখন দলগত সমর্থন ও সহমর্মিতা পাবেন। এর ফলে কাজ দ্রুত সম্পন্ন হবে এবং চাপও কমবে। এরপর সবচেয়ে বড় কথা, এই সময় আপনার নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য একেবারেই উপযুক্ত। যদি কোনো সৃজনশীল আইডিয়া বা বিশেষ প্রজেক্ট মনে থাকে, তবে পূজার এই শুভ সময়েই সেটিকে কাজে লাগাতে পারেন। আপনার আত্মবিশ্বাস ও নিষ্ঠা মিলিয়ে বড় কিছু অর্জন সম্ভব হবে। তবে সতর্ক থাকার বিষয় হলো অতিরিক্ত আত্মতুষ্টি এড়িয়ে চলা। অনেক সময় সুযোগ আসলেও আমরা আত্মতুষ্ট হয়ে সেটিকে ঠিকভাবে কাজে লাগাতে পারি না। তাই নম্রতা ও দায়িত্বশীলতা বজায় রেখে এগোতে হবে। ওদিকে অর্থ এবং আর্থিক দিক যদি আমরা বিশ্লেষণ করি, তো কন্যা রাশির জাতকদের জন্য এবারের দুর্গাপূজা অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ইতিবাচক। দীর্ঘদিনের আর্থিক চাপ বা সমস্যার সমাধান আসতে পারে। আয় বৃদ্ধির পাশাপাশি সঞ্চয়ের সুযোগ তৈরি হবে। বিশেষ করে যারা চাকরি বা ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করছেন তাদের জন্য নতুন উৎস থেকে আয় হওয়ার সম্ভাবনা প্রবল। এই সময় নতুন কোনো বিনিয়োগ লাভজনক হতে পারে। বিশেষ করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা জমি সংক্রান্ত বিষয়ে বিনিয়োগ করলে ভবিষ্যতে ভালো ফল আসবে। তবে হঠাৎ প্রলুব্ধ হয়ে বা কারোর কথায় প্রভাবিত হয়ে বিনিয়োগ না করাই ভালো। সবকিছু যাচাই বাছাই করে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে এগোলে সর্বোচ্চ লাভ মিলবে। পুরনো কোনো ঋণ বা দেনার বোঝা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অনেক দিন ধরে আর্থিক সমস্যায় ভুগছিলেন তাদের জন্য এই পূজা এক নতুন আশার আলো নিয়ে আসবে। তবে উৎসবের সময়ে সচেতন ভাবে খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল আছে, তাই আপনাকে সচেতন হতে হবে। পরিবার কোনো কেনাকাটা, সাজসজ্জা, ভ্রমণ ইত্যাদিতে অতিরিক্ত খরচ হতে পারে, তাই আগে থেকে বাজেট তৈরি করা জরুরি। I mean মোটের উপরে অর্থনৈতিক দিক থেকে সকল অনুকূলে থাকলেও বিচক্ষণতার সঙ্গে খরচ করলে আর্থিক ভারসাম্য বজায় থাকবে। তো দেখে নিব প্রেম এবং পরিবারের জীবন কেমন যাবে। তো প্রেম এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে এবারে দুর্গাপূজা কন্যা রাশির জাতকদের জন্য আনন্দঘন হয়ে সময় হয়ে উঠবে। অবিবাহিতদের জন্য প্রেমের সম্ভাবনা প্রবল। হঠাৎ করে নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে, যা ধীরে ধীরে গভীর সম্পর্কে রূপ নিতে পারে। যারা দাম্পত্য জীবনে আছেন তাদের সম্পর্ক আরো মধুর হবে, একে অপরের প্রতি বোঝাপড়া ও ঘনিষ্ঠতা বাড়বে। যদি আগে কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে তবে তা এই সময় দূর হয়ে যাবে। পূজার পরিবেশ আপনার আপনাদের সম্পর্ককে আরো দৃঢ় করবে। পরিবারে মিলন ও আনন্দের পরিবেশ বিরাজ করবে। দীর্ঘদিন পর পরিবারের সবার সঙ্গে একসঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। পূজার অনুষ্ঠান, পারিবারিক ভ্রমণ বা একত্রে খাওয়া দাওয়ার মানসিকতা অথবা মানসিক প্রশান্তি দেবে। আত্মীয় স্বজন ও বন্ধুদের সঙ্গে উৎসবের আনন্দ ভাগাভাগি করার ফলে সম্পর্ক আরো উষ্ণ হবে। আর এই সময় আপনার পরিবার ও প্রিয়জনরা হবে আপনার মানসিক শক্তির উৎস। তবে মনে রাখতে হবে, অহংকার বা অতিরিক্ত নিয়ন্ত্রণ পরায়ণ আচরণ পরিবারের সামান্য সমস্যা তৈরি করতে পারে, তাই নম্রতা ও ধৈর্য বজায় রাখলে সম্পর্ক আরো মধুর হবে। স্বাস্থ্য এবং সৌভাগ্য যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো দেখুন, স্বাস্থ্য এবং সৌভাগ্যের দিক থেকে এবারে দুর্গাপূজা কন্যা রাশির জন্য মোটের উপরে শুভ সময়। শারীরিকভাবে সুস্থ থাকবেন এবং আগে থেকে কোনো সমস্যা থাকলে তার উন্নতি হবে। তবে অতিরিক্ত কাজের চাপ বা মানসিক দুশ্চিন্তা এড়িয়ে চলা জরুরি। নিয়মিত ব্যায়াম ও সঠিক জীবনযাপন বজায় রাখলে সুস্থতা বজায় থাকবে। খাদ্যাভ্যাসের দিকে বিশেষ নজর দেওয়া দরকার। উৎসবের সময় বাইরে খাওয়া ও অস্বাস্থ্যকর খাবার থেকে বিরত থাকতে শারীরিক অসুস্থতা এড়ানো যাবে। মানসিক স্বাস্থ্যের দিক থেকেও সময় মোটামুটি ইতিবাচক। পরিবার ও প্রিয়জনের সঙ্গে সময় কাটানো মানসিক প্রশান্তি আনবে। তবে হঠাৎ চাপ বা দায়িত্ব বেড়ে গেলে ধ্যান বা বিনিয়োগমূলক অথবা বিনোদনমূলক কাজে যুক্ত হওয়া ভালো। ভ্রমণের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পূজার ছুটিতে ভ্রমণ মানসিক সতেজতা আনবে এবং নতুন অভিজ্ঞতা দেবে। ভাগ্য এই সময় অনুকূলে থাকবে, নতুন সুযোগ আসবে এবং আপনি সঠিকভাবে সেটিকে কাজে লাগাতে পারলে সাফল্য নিশ্চিত হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।